হারাতে গেলে জোট করলে সুবিধা হবে। আমরা দু হাজার ছাব্বিশ নির্বাচনে শুধু তৃণমূল আপনার কংগ্রেস আইএসএফ না বা লেফট ফ্রন্ট না, আমরা চাইছি অবিজেপি ও তৃণমূল যত শক্তি আছে ঐক্যবদ্ধ করতে, করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে।
হুমায়ুন হুমায়ুন কবিরের সাথে আলোচনা
বীরভূম জেলার ক্ষেত্রে এখন কত দেবো এখনো আমাদের স্টেজে আছে, আমরা আলোচনার জায়গায় রেখেছি, ওটা আমরা এখনই ডিসক্লোজ করবো না। তবে আমরা সিপিএম বামেদের সাথে একটা আলোচনায় পৌঁছেছি, আমরা সেখানে তাদেরকে জানিয়েছি আমাদের কোথা কোথায় টার্গেট আছে বীরভূম জেলায়। তবে আমরা প্রার্থী দিচ্ছি, জোট হলে সংখ্যা আমরা কমবে প্রার্থী, যদি একাই বাই চান্স লড়াই করতে হয় তাহলে বাড়বে। তবে আমি আশা করব যে আমাদের জোটে লড়াই হবে।
হুমায়ুন কবিরের সাথে কোনরূপ আলোচনা হলো?
আমার সাথে আলোচনা হয়নি। উনি বাইশ তারিখে সম্ভবত রাজনীতি দলের আত্মপ্রকাশ করবে। উনি আত্মপ্রকাশ উনি আত্মপ্রকাশ করার পরে ওনার দলের এইমস অবজেক্ট আমরা দেখব, উনি কি কি বিষয় নিয়ে কাজ করতে চাইছেন। যদি আমাদের মতাদর্শের সাথে ম্যাচ করে নিশ্চিতভাবে তখন আলোচনা শুরু হবে।
মানে জোটের জায়গা খোলা থাকছে,
না আমি কি হ্যাঁ দেখুন আমি কি বলে আমার বক্তব্য, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত সেকুলার ফ্রন্টগুলো আছে ঐক্যবদ্ধ করতে হবে।
কিন্তু উনি তো বাবরি মসজিদ তৈরি করছেন বা ডাক দিয়ে।
বাবরি মসজিদ, রাম মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, সরস্বতী মন্দির কেউ তৈরি করলে তাকে আমরা সাম্প্রদায়িক যদি বলে দিই তাহলে কিন্তু আমাদের মানে খুবই আমাদের ঘৃণিত কাজ হবে।
দাদা, আপনি একটা কথা বলছেন যে সরকারি রাজস্ব থেকে রাজস্ব লুট হয়ে যাচ্ছে। আমাদের বীরভূম জেলাতেও কিন্তু এরকম সরকারি রাজস্ব লুট হচ্ছে দিনের পর দিন। পাথর, আপনি যেমন কয়লা বললেন, বালি বললেন, পাথর নিয়েও কিন্তু প্রচুর দেদার টাকা লুট হচ্ছে।
পাথর সাথে সাথে
যেমন দু হাজার বাইশ তেইশ সালে আড়াইশো কোটি টাকা এখান থেকে ডিসিআর থেকে উঠেছিল, সেই জায়গায় আপনার পঁচিশ ছাব্বিশে দেখা যাচ্ছে পঞ্চাশ কোটি টাকা হয়েছে, মানে দুশো কোটি টাকা কম হয়েছে। এইটা নিয়ে কি বলবেন, এই টাকা যাচ্ছে কোথায়?
দেখুন, তুলনামূলক আরো বেশি হওয়া দরকার ছিল। পাথর দু হাজার বাইশ তেইশ সালে আমাদের কথা আমরা যে দামে কিনেছি এখন তার দাম অনেক বেড়ে গিয়েছে।
দাদা, এটা হাতটা কাট।
স্বাভাবিকভাবে সরকারি কোষাগারে আরো বেশি জমা পড়া দরকার। মধ্যিখান থেকে দালাল মিডিয়েটররা খাচ্ছে আর এঘাট ওঘাট করে কালীঘাটে যাচ্ছে। এই বন্ধ আমরা করতে চাই। আর এরপরে শুধু টাকা নাই টাকা নাই করছে, হসপিটালগুলোতে ডক্টর নাই, স্কুলগুলোতে শিক্ষক তো নয়, এখন চক ডাস্টারও নয়, বাচ্চারা যে টয়লেটে যাবে তারও দুরবস্থা, সরকারি কর্মচারীদের ডিএটা ঠিকঠাক পাচ্ছে না, কিন্তু টাকা অন্য জায়গায় খরচ হয়ে যাচ্ছে।
ডিসিআর থেকে যে টাকা যার দায়িত্ব আছে সেই টাকা কিন্তু কলকাতায় পাঁচ কোটি টাকা ধরা পড়েছে। বামফ্রন্টের তরফ থেকে বলা হচ্ছে যে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার উপর ধরা পড়েছে।
দেখুন, আমার কাছে এক্সাক্ট ফিগার নাই যে কত টাকা ধরা পড়েছে, তবে ধরা পড়েছে এটা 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 সত্য কথা। এবার পরিমাণটা কত, পাঁচ টাকা হোক আর পাঁচশো কোটি টাকা হোক, চুরি তো হচ্ছে, এটা তো প্রমাণ হইতো।
এটা বন্ধ করতে হবে। আমার রাষ্ট্র, আমার রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, আমাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণ রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই চোরেদের হাতে যদি সরকার চলে, এই চুরি হবে। এই চোরেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিতাড়িত করে আমরা যদি সরকার, জনগণের সরকার তৈরি করতে পারি, এই সম্পদ জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, জনগণের স্বার্থে রাষ্ট্রের স্বার্থে খরচ হবে।
দাদা, দু হাজার এগারো সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় আজ দাবি করলেন সব থেকে বেশি বরাদ্দ করা হয়েছে সংখ্যালঘুদের জন্য।
দারুণ কথা বলেছে। শুধু দু হাজার এগারো সালের নয়, লাস্ট আপনি যদি চারটে বছর দেখেন, প্রায় কুড়ি হাজার কোটি টাকা সংখ্যালঘুদের জন্য বরাদ্দ দেখিয়েছে। খাতায় কলমে বরাদ্দ দেখে লাভ কি হবে? এই মেসিকে দেখার মতো টিকিট আছে আমার, ভ্যালিড পাস আছে, আমি মেসিকে দেখতে পাবো, দেখা দেখতে দর্শনে, মেসি দর্শনে, কিন্তু আমি মেসি দর্শন করতে পারলাম না। তো পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা এবারে বরাদ্দ আছে, কিন্তু সংখ্যালঘুদের জন্য খরচ কত টাকা হয়েছে? সংখ্যালঘু দলিত, শুধু তাই নয়, এটা আমি বলে যাই, আদিবাসীদের উন্নয়নের জন্য প্রচুর বরাদ্দ হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে কতটা বড় খরচ হচ্ছে এটা দেখতে হবে। বছরের শেষে কত পার্সেন্টেজ খরচ হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি ফিফটি পার্সেন্ট এরা রিচ করতে পারে না, ফিফটি পার্সেন্টের নিচে এরা, তাও আবার যে ফিফটি পার্সেন্ট সংখ্যালঘু দপ্তরের বরাদ্দকৃত টাকা স্কুল এডুকেশনে খরচ করছে, সংখ্যালঘু দপ্তরের বরাদ্দকৃত টাকা অন্যান্য ডিপার্টমেন্টে খরচ করছে। কেন এটা কেন হবে? আদিবাসীদের জন্য বরাদ্দকৃত টাকা স্কুল এডুকেশনে খরচ করছে, কেন খরচ হবে? এই মিসম্যানেজমেন্টও হচ্ছে টাকা।
বলছি, একটা ভিডিওতে আপনার এত মানুষ, তৃণমূলের কি মাথা ব্যথা হবে এবার কোনো?
দেখুন যেভাবে দুর্নীতি করেছে, দেখুন এটা শুধু এই যে মানুষের উপস্থিতি, এটা ক্ষোভ, এটা আমার কিছু ব্যক্তিগত কারিশমা নাই। হয়তো আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, শালীনতা বজায় রেখে আমি বক্তব্য দিই, মানুষকে যে বিষয়টা বলার চেষ্টা করি তাদের মগজে ঢোকানোর চেষ্টা করি, এতটুকু। তা আমার ব্যক্তিগত কারিশমা নয়, এটা হচ্ছে শাসকের দুর্নীতি, অন্যায়, চুরির জবাব। এটা এটা মানবেন? তাহলে শাসকের বোঝা দরকার যে আপনি তিয়াত্তরটা প্রকল্প, ছিয়াত্তরটা প্রকল্প চালানোর পরও এখানে বিনা বিরিয়ানির প্যাকেট, বাইকের তেল দেওয়া রোজ না দিয়ে আবার এখানে আসলে হুমকি দিচ্ছে দেখে নেবো, তারপরেও মনে হয় পাঁচ সাত হাজার মানুষের উপস্থিতি, আরো আসতো তাও আটকেছে খবর পাচ্ছি। তাহলে এত উপস্থিত বোঝার দরকার যে শাসক আজকে কোন জায়গায় পৌঁছেছে তার জনসমর্থনের।
ঠিক আছে।